হ্যাঁ, এরপর
একটা কথা বিশেষ গুরুত্বপূর্ণ
ধ্যানের কথা একটু বলি। আপনি ভাবছেন কি করব কি করব না।
ধ্যান করবেন।
নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে কটা ছেলে এই এখান ওখান থেকে ফোন করছে, এই কথাবার্তাগুলো একটুকু কেমন কেমন যেন লাগছে, বাবা প্রেত সাধনা কি অমুক কি তমুক কি, এসব নানা রকম। তা আমি বলি কি যে দেখ বাবু, ওই প্রেত ফেত হ্যান ত্যান ওইসব সাধনা করতে যাই না, কারণ ওগুলাতে নিম্ন শ্রেণীর সাধনা, আর ওগুলা করলে ভয় থাকে, তাতে জীবনহানির আশঙ্কা আছে। হ্যাঁ, কেউ তোমাকে ছেড়ে কথা কইবে না। আর যদি পারো তো মায়ের সাধনা করো। হ্যাঁ, খুব সহজ সরল। হ্যাঁ, মা সবেতেই সন্তুষ্ট, মা ক্ষমা করে অপরাধ করলে। হ্যাঁ, তো এই মায়ের সাধনা করতে দোষ কোথায়? আর মায়ের সাধনা করবি, মা তো সব করে দেবে, মা কখনো সন্তানের কোনো ক্ষতি করে না। হ্যাঁ, আর মা সদা সর্বদা সজাগ থাকে সন্তানের দিকে। দেখি না ওই বাচ্চা শিশু কালে মা যেমন সবসময় শিশুটার দিকে নজর রাখে, হ্যাঁ, তা তেমনি আমাদের এই মা অর্থাৎ মা কালী সব সময় কিন্তু ভক্তের দিকে তার নজর থাকে এবং সব সময় সে সাবধান করে, আর সব সময় সঙ্গে থেকে সে তোমার কাজ করে দেয়। তাহলে মায়ের থেকে আবার আছে কারে? হ্যাঁ, মায়ের সাধনা কর, দেখ সব থেকে ভালো হবে। আর ওই ভূত পেত হ্যান ত্যান ওইসব সাধনা, ওইসব আবল তাবল আমার ওসব ভালো লাগে না। আর আমি শুনেছি, জেনেছি, বুঝেছি, অনেকে দেখেছি, কিন্তু কোনোদিনই আমি মনে প্রাণে নিতে পারিনি। কাজে আমি তোমাদেরকে সবসময় বলবো যে তোমরা মায়ের সাধনা করো, ভগবান শ্রীকৃষ্ণের সাধনা করো, বিষ্ণুর সাধনা করো, ভোলানাথের সাধনা করো, হ্যাঁ, দেবতার সাধনা করে দেবতা হও, বুঝলে? আর ভূতের সাধনা করে ভূত হতে যেও না। হ্যাঁ, তাহলে ভূতের তুলে ধরে কাটিয়ে দেবে, জানো তো? হ্যাঁ, সে যে কথা কইবে না। আর দেবতাদের দেবগুণ আছে, তমগুণ রজগুণকে ছাড়িয়ে শতগুণের অধিকারী হও, বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানার চেষ্টা করো, জ্ঞান মার্গে থাকো, ভক্তি মার্গে থাকো, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারবে। হ্যাঁ, আর ষটচক্র ভেদ করে যদি ক্রিয়াযোগের মধ্যে থেকে ষটচক্র ভেদ করতে পারো, তাহলে নিজেকে নিজে জানতে পারবে, নিজে সুপ্রতিষ্ঠিত হতে পারবে এবং খুব ভালো থাকবে। যদি মূলাধার থেকে সহস্রার পর্যন্ত যে সাধনার কথা আমি আগে অনেকবার বলেছি, তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, তাতে তোমরা অতি সহজে ষড়চক্র ভেদ করতে পারবে, এবং মানসিক শান্তি পাবে, নিজেরাও আনন্দ পাবে, কিছু বুঝলাম, কিছু জানলাম, কিছু শিখলাম। হ্যাঁ, আর তার মধ্যে নিজের মধ্যে নিজেকে খুঁজে পাবে। হ্যাঁ, আবল তাবল কোনো পথে তোমরা যেন যাবে না। এটা আমি, তোমরা ভক্ত ছেলে, তোমাদের এই যে জানার আগ্রহ রয়েছে, এতে আমি বুঝতে পারছি যে তোমরা কিছু একটা করতে চাইছো। তো এসব তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। কেন তাড়াহুড়ো করতে যাচ্ছ? হ্যাঁ, এটা শিখবো, ওটা শিখবো, সেটা শিখবো, এই নানান দিকে মনটাকে ছড়িয়ে রাখছো, শেষে দেখবে কিছুই হবে না। হ্যাঁ, নাকি এক মনে এক ধ্যানে এক জ্ঞানে আমি যে সাধনাগুলোর কথা বললাম, দেব দেবীর সাধনা, সেগুলো করতে থাকো। সব থেকে প্রিয় আমার মনে হয় মা কালীর সাধনা। ভগবান শ্রীকৃষ্ণের সাধনা করা, নারায়ণের সাধনা করা, অনেক সূক্ষ্ম জ্ঞান বুদ্ধি থাকতে হয়। তোমরা তো গীতা পড়ে দেখেছ কত কঠিন, বোঝা খুব মুশকিল। এক একজনের কাছে গীতা এক এক রকম মানে হয়। আর চণ্ডী পড়ে দেখবে, হ্যাঁ, যদি সংস্কৃতটা উদ্ধার করতে না পারো দেখবে বাংলাতেও লেখা আছে। হ্যাঁ, চণ্ডী কোন জায়গায় অবস্থান করছে, চণ্ডী কি করেছে, হ্যাঁ, সেগুলো যদি দেখো বা পড়ো তাহলে তোমাদের নিশ্চয়ই মায়ের প্রতি একটা শ্রদ্ধা ভক্তি আসবে। হ্যাঁ, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড যেটা ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, এই পঞ্চভূতে মা প্রকৃতি দেবী। আর এই ব্রহ্মাণ্ডটা মায়ের, মাই ধরে রেখেছে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র, তুমি আমি, নদ নদী পুকুর বাগান গাছপালা, হ্যাঁ, সমস্তটাকে মা ধরে রেখেছে। মা হচ্ছে ধারক। আমরাও মায়ের কাছে ঋণী, মাতৃ ঋণ কখনো শোধ হবে না। মায়ের তপস্যা করো, মায়ের জয়গান দাও, মাকে ভালোবাসো, মায়ের নামে পূজা পাঠ করো, যতটুকু পারো সময় দাও এবং নিজে শান্তি সুখ ভালোবাসা নিয়ে বেঁচে থাকো, ভালো থাকবে। নমস্কার। মায়ের সাধনা করলে কি হয় আর অন্যান্য সাধনাগুলো কি রয়েছে? তোমরা ভূত সাধনা করে অনেক বড় হয়েছে এরকম একটা মানুষের নাম করতে পারবে? এরকম কোন সাধকের নাম? হ্যাঁ, পারবে না। অনেক বড় তান্ত্রিক অমুক তমুক অনেক কিছু, হ্যাঁ, দু একজনের নাম শুনেছ, জেনেছ, হ্যাঁ, লোক মুখে তুমি দেখেছ না? সেরকম উল্লেখযোগ্য খুব কম, খুব কম, নেই বলবো না, তন্ত্রে উল্লেখযোগ্য আছে। তবে ইন্টারন্যাশনাল সাধক যদি বলতে হয় তাহলে কিন্তু রামকৃষ্ণকে দেখো, বামাখ্যাপাকে দেখো, হ্যাঁ, এরা কত দূর পর্যন্ত এগিয়েছে। আর তার সঙ্গে বিবেকানন্দ, হ্যাঁ, বিবেকানন্দ রামকৃষ্ণর শিষ্য বটে, হ্যাঁ, তাহলে তার কথাটা একটু চিন্তা করো। রামকৃষ্ণকে ফলো করেছিল কমলাকান্ত, রামকৃষ্ণের কাছে সঙ্গে একসঙ্গে চলেছেন বিজয়কৃষ্ণ গোস্বামী, হ্যাঁ, তা এরা সব সেই সময়কার লোক এবং তারা কত দূর এগিয়েছেন। তাহলে তোমরা উল্টোপাল্টা পথে একদম হাঁটবে না। যা বলছি, মায়ের Sadhana করো, মাকে ভালোবাসো, মাকে ভক্তি করো, বিশ্বাস রাখো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মায়ের প্রতি বিশ্বাস রাখো। আর মায়ের প্রতি যদি বিশ্বাস না রাখতে পারো তাহলে আর কার প্রতি তুমি বিশ্বাস রাখবে? হ্যাঁ, খুব ভালো করে গুরু আদেশ নিয়ে লেগে পড়ো মায়ের Sadhana করতে। হ্যাঁ, জয় মা। আর যাদের বিশ্বাস কম তারা কম কিছু করে, যতটা বিশ্বাস ততটা আপনি ততটাই পাবেন এবং ততটাই করতে পারবেন। তো এই বিশ্বাসটা তো একবারই কারো আসে না, বিশ্বাসটা আসে আস্তে আস্তে যখন জ্ঞান বাড়ে, তখন জ্ঞান বাড়ার সঙ্গে সঙ্গে কোনটা কি, কোন কারণে কি, এগুলো যখন জানা যায়, বোঝা হয়, তখন বিশ্বাসের জোরটা বাড়ে। কারণের কারণকে জানতে গেলে যে জায়গায় পৌঁছাতে হয় এবং যার দ্বারা পৌঁছাতে হয় সেটা হলো জ্ঞান। জ্ঞান না থাকলে আপনি আজকে যেটা দেখছেন কালকে সেটা কেমন ছিল, বা 10 দিন আগে কেমন ছিল, 10 বছর আগে কেমন ছিল, 100 বছর আগে কেমন ছিল, এটা বুঝতে পারবেন যদি আপনার জ্ঞান থাকে, আপনার জানার যে কৌশল, জানার যে আগ্রহ, জানার যে ধারণা, সেই ধারণাটা আপনার এসে যাবে। এই ধারণাটা আসে কোথা থেকে না ধ্যান থেকে। যারা ধ্যান করেন তাদের ধারণা শক্তি অনেক বেশি হয়, আর যাদের ধারণা বেশি সেই ধারণাটা যখন আপনারা বাস্তবায়িত করেন, তখন আপনার বিশ্বাসটা, আপনি তখন নিজের মধ্যে নিজেকে খুঁজে পান, তাই না? আমাদের যখন বিশ্বাসের জোর কম থাকে তখন আমরা একটু চঞ্চল হয়ে পড়ি, হ্যাঁ, কাছের জিনিসটা দূরে খুঁজতে যাই। আর যদি বিশ্বাস থাকে তাহলে কাছের জিনিসটা দূরে খোঁজার প্রয়োজন নেই, হ্যাঁ, কাছেই আছে, কাছেই থাকবে। এটা খুব সত্যি কথা। কাজেই এই বিশ্বাসের জোর যদি বাড়াতে হয় তাহলে আপনাকে ধ্যান ধারণার মধ্যে আসতে হবে। আর এই ধ্যান ধারণার মধ্যে যখন আপনি আসবেন তখন আপনার কর্মের সফলতা, কারণ আপনার ধারণা সঠিক হবে, আর ধারণা সঠিক হলে আপনি সঠিক কর্মটাও করতে পারবেন। তারপর দেখবেন ফলটা খুব সুন্দর হয়েছে, যেটা আশা করেছিলেন সেটাই হয়েছে। দেখবেন আপনারা অনেক সময় নিজেরা সেগুলো করেন এবং বোঝেন, কিন্তু আমি বলছি বলে নয়। দেখবেন আপনারা অনেকের কথা হয়তো মনে মনে ভাবছেন, হঠাৎ দেখলেন সে এসে গেল, হ্যাঁ, বা কারু কথা আপনি চিন্তা করছিলেন, তারপর আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় তার সঙ্গে দেখা হয়ে গেল। এগুলো কি করে হয় না, ওই যে আপনি ভাবছিলেন, আমি আগেও বলেছি যে আমাদের মধ্যে যে ভালোবাসা আছে, এই ভালোবাসাটার একটা শক্তি আছে। ভালোবেসে আপনি যার কথা ভাববেন, চিন্তা করবেন বা মনে মনে ধারণায় আনবেন, তখন দেখবেন যে আপনার সঙ্গে তার দেখা সাক্ষাৎ হলো এবং আপনিও আনন্দ পেলেন। এই যে ভালোবাসা, এটাতে কি হয় না, আপনি যখন কাউকে ভালোবাসছেন তখন তার মধ্যে একটা কম্পন তৈরি হচ্ছে। হ্যাঁ, আমি বলেছি না যে your love is your highest vibration, stop you আপনি যখন নিস্তব্ধ থাকবেন তখন আপনি বুঝতে পারবেন। আপনি যদি নিজে হই হই করেন, চিৎকার চেঁচামেচি করেন, কথা বলেন, তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। কারণ যখন আপনি কথা বলতে যাচ্ছেন বা কারুর সঙ্গে তর্ক বিতর্ক করছেন, তখন তো আপনি তার কাছে রয়েছেন, আপনি তো তখন নিজের কাছে নেই। তাহলে আপনি কি করে বুঝবেন? তো ভগবানের কথাও বুঝতে হলে, জানতে হলে আপনার মধ্যে একটা পূর্ণ বিশ্বাসের দরকার, আর নিজের কাছে নিজে কাছে। হ্যাঁ, তাহলে আপনি যদি নিজে চুপ থাকেন তাহলে দেখবেন দূরের কথা, দূরের শব্দ, দূরের জিনিসকে আপনি খুব কাছে পাচ্ছেন। এবং সেটা কতটা কাছে না আপনার হৃদয় মাঝে। হ্যাঁ হ্যাঁ, আপনি পুরো বুঝে যাবেন। সে কারণেই বলছি যে বিশ্বাস এমন একটা জিনিস, সেটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি যা ভাবছেন, যা আপনার ধারণায় আসছে, পূর্ণ বিশ্বাসে আপনি একটা জায়গায় বসে সব পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এটা অবধারিত সত্য। এবং আমি নিজে তো না করে, চেষ্টা না করে আপনাদেরকে আমি বলছি না, আমি নিজে বুঝি। তবে এটাও ঠিক যে কখনো কখনো আমাদের মধ্যেও কিন্তু সামান্যতম অবিশ্বাস থাকে, তারও কিছু কারণ আছে। হ্যাঁ, কিছু দেওয়া এবং কিছু নেওয়া আছে। এই সংসারটা তার আমার নয়, এই সংসারটা যার তার। কাজেই এই সংসারে আমরা সবাই কিন্তু তারই। হ্যাঁ, আর তার জায়গাতেই আমরা রয়েছি, তিনি আমাদের মধ্যে রয়েছেন। আজকে যা রয়েছে এই বিশ্ব সংসারে তিনিই রয়েছেন, তিনি সর্বভূতে বিরাজিত। তিনি সমস্ত জায়গায় তিনি, তাহলে এক তিনি বহু হয়েছেন। আর এই যে বহু একজন একজনের কাছে যাচ্ছে, না না, কেউ কারোর কাছে যাচ্ছে না, আমরা কেউ আলাদা আলাদা কেউ নই। যে যাচ্ছে সেও যে লোক, আর যার কাছে যাচ্ছে সেও সেই লোক, একই। কেউ দিচ্ছে আর কেউ নিচ্ছে। যে নিচ্ছে সেও যে, আর যে দিচ্ছে সেও সে, ওই একই লোক।
হ্যাঁ, একটা গল্প আছে না যে এক সাধু বাবা, গল্প না এটা সত্যি, এক সাধু বাবা ওই রাস্তায় যাচ্ছিল, কতগুলো কম বয়সী ছেলে ওই ঠাট্টাই আর কি করতে করতে সাধু বাবা হঠাৎ ওদের রেগে যায়। রেগে যাওয়ার দুটো কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির পর দু চত্তাপড় সাধু বাবার অন্তরে লেগে যায়, রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে। তো ওর কিছু কিছু শিষ্যভক্ত ছিল যারা ওকে ভালোবাসে, তারা নিয়ে গেল, নিয়ে আশ্রমে নিয়ে গিয়ে তাকে দুধ খাওয়াচ্ছে। তারপর জিজ্ঞেস করছে, সাধু বাবা বলুন তো আমি কে? সাধু বাবার জ্ঞানটা ঠিক এসছে কিনা বা সাধু বাবার সচেতন রয়েছে কিনা এটা জানার জন্য যখন বলল, তখন সাধু বাবা বললেন যে ওই যারা আমাকে মেরেছে, অপমান করেছে, ওই সে। হ্যাঁ, আমি কে? বলছে যে মেরেছে সেই দুধ খাওয়াচ্ছে, আমি দুধ খাচ্ছি। এই কথাটা শুনে স্তম্ভিত এবং তার গাটা শিউরে উঠল যে সাধু বাবা কি বললেন। কথাটা কিন্তু খুব সত্য, কারণ সাধু বাবার মধ্যে ভেদ জ্ঞান ছিল না। তবুও আমরা জীব আত্মা তো মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, কখনো কখনো ভুল আমাদেরও হয়, অস্বীকার করছি না। কারণ ভুল কেন হয় না, সঙ্গদোষে হয়। সবসময় তো সমান আমার মতন সমান লোক পায় না, আর সমান ভক্ত শিষ্যও পাওয়া যায় না, একটু কম বেশি থাকে। যখন তার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে হয় তখন তো একটু নিচে নামতেই হয়, তার মতো হতে হয়। তখন একটু পাপ সৃষ্টি হয়, সংকীর্ণতা বাসা বাঁধে। আর সেই সংকীর্ণতা যখন বাসা বাঁধে তখন কিন্তু সবই সংকীর্ণ হয়ে যায়। কাজেই এ কারণে বলা হয়েছে যে সৎসঙ্গ করো, সৎ মানুষের সঙ্গে মেশো, তুমি যেমন তোমার বন্ধু বান্ধব যেন সেরকমই হয়, তাহলে আলোচনা ভালো হবে, কথাবার্তা ভালো হবে, সবটাই ঠিক হবে। আচ্ছা বেশ, এ হলো এই সাধু কথা বলতে গিয়ে অনেকগুলো কথা আপনাদেরকে বলে ফেললাম। আমি একটু আগেই বলেছি যে দিলীপ দার এই প্রেত সাধনার কথা বলবো না। দিলীপ দা আমাদের থেকে একটু বড় ছিল, তো উনি ওই ওনার গুরুদেবও আলাদা ছিল, আমাদের সঙ্গেই থাকতেন বটে, তবে মাঝে মধ্যে এলে পরে গল্প টল্প হতো আর কথাবার্তা হতো, তার কাছ থেকেই শুনতাম, জানতাম, বুঝতাম।
এখন ওনার মুখ থেকে যা শুনেছিলাম, যা বুঝেছিলাম, তাতে এটা বুঝেছি যে আমরা যখন যাকে ভালোবেসে চলবো, আমি ঠিক তার জায়গাটাই পাব। তার মানে আমরা যদি কৃষ্ণ ভক্ত হই তাহলে কৃষ্ণ হতে হবে। যদি নারায়ণকে পেতে হয় বা তার Sadhana করতে হয় তাহলে নিজেকে নারায়ণ হতে হবে। যদি সাধু হতে হয় তাহলে সাধু হয়ে সাধুর সঙ্গে থাকতে হবে, সাধুকে ভালোবাসতে হবে, নিজেকে সেই জায়গায় রাখতে হবে। নারায়ণকে পেতে গেলে যেমন বৈষ্ণব হতে হয়, হ্যাঁ, বৈষ্ণবরা নারায়ণকে ভক্তি করে, বিশ্বাস করে, ভালোবাসে, গোবিন্দকে ভালোবাসে। নারায়ণ আর গোবিন্দ একই জিনিস, হ্যাঁ, তাই গোবিন্দকে ভালোবাসে বৈষ্ণবরা, ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করেন, মনন করেন, হ্যাঁ, তার পূজা পাঠ করেন, সেবা দিয়ে থাকেন বৈষ্ণবরা। তাই তো তারা বৈষ্ণব, বিষ্ণুর উপাসক। তাহলে বিষ্ণুর উপাসক হতে গেলে, বৈষ্ণব হতে হলে বিষ্ণুকে লাভ করা যাবে। আর যারা ব্রহ্মজ্ঞানী তারা ব্রাহ্মণ হবে, হ্যাঁ, এটা খুব সত্যি কথা। আর যারা সাধু মহাত্মা, হ্যাঁ, যারা অনেকগুলো দিক নিয়ে থাকেন, সাধুরা সবসময় সৎ হয়, কাজেই সততা তার মূলধন, সৎভাবে তাকে সংসারেও বাস করে, আবার ভক্ত সঙ্গ নিয়েও থাকেন।